তাদের সাথে জাতিসংঘের কোন সম্পর্ক নেই তারা আমেরিকা এবং জাতিসংঘকে যাকে বলা হয় একটা পশমের মতো মনে করে না তো সেক্ষেত্রে তারা যদি বাংলাদেশে এসে থাকে তাহলে এটা বাংলাদেশের তো ডেঞ্জারাস যে বাংলাদেশকে বন্ধু হয়ে বাস দিতে আসছে তো এরকম এটিকে ব্যবহার করছে রোহিঙ্গা ইস্যুটাকে মানে আন্তরিক গত্রেস এবং আমাদের প্রধান প্রত্যাশা দুজনই এইটিকে ব্যবহার করছে হ্যাঁ দুজনে এটিকে ব্যবহার করছে দুজনে এটিকে ব্যবহার করছে ব্যবহার করছে এই কারণে যে এখন এই পৃথিবীতে সবচেয়ে বড় শরণার্থীর শিবির হলো এই এটা এর সাথে আর কোথাও নেই এখন এই শরণার্থী শিবিরকে কেন্দ্র করে জাতিসংঘের একটা রমরমা ব্যবসা রমরমা ব্যবসা তারা প্রচুর টাকা পয়সা এখান থেকে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আনে ইউএ থেকে আনে সাধারণ মানুষের কাছ থেকে আনে বিভিন্ন সরকার থেকে আনে এখন এখানে যদি ক্রাইসিসটা বাড়ে এবং এটার গুরুত্ব বাড়ানো যায় তাহলে এখান তাদের ব্যবসাটা স্থায়ী হয় কিন্তু এসের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের একটা ব্যক্তিগত সম্পর্ক রয়েছে ইটস এ ফ্রেন্ডশিপ রিলেশনশিপ এবং উনি আগের যে জো বাইডেন সরকারের অত্যন্ত প্রিয় ভাজন ছিলেন এবং তারও সময় শেষ তো আমার কাছে প্রথমত মনে হচ্ছে যে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইনুস এই মুহূর্তে যে ইমেজ সংকটে রয়েছে লোকজন তাকে পছন্দ করছে না ভালোবাসছে না তার প্রতি বিশ্বাস স্থাপন করতে পারছে না তো এই মুহূর্তে আসলে তাকে শো করতে হবে তো জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছেন তার সঙ্গে হাত ধরা হাঁটাহাঁটি করেছেন এটা এটা ওনার মার্কেটিং হতে পারে আমি না হতে পারে দুই নম্বরে যেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইনুসকে ব্যবহার করে এই মুহূর্তে ব্যবহার করে মার্কিন কতগুলো এজেন্ডা বা জাতিসংঘের কতগুলো এজেন্ডা এখানে বাস্তবায়ন করার জন্য একটা চেষ্টা হতে পারে আপনি হয়তো জানেন যে দু হাজার সেই এগারো সন থেকে যখন এই রোহিঙ্গাদের সমস্যাটা শুরু হলো এটা মূলত একটা আন্তর্জাতিক চক্রান্তের অংশ ঘটনাটা ঘটেছে এটি যে কেবলমাত্র মানে ওই আরাকান রাজ্যে রোহিঙ্গাদের সঙ্গে বৌদ্ধদের এবং আরাকান আর্মির যে সংঘর্ষ এবং তার সঙ্গে মিয়ানমারের সংঘর্ষ এটা নট লাইক দ্যাট এর সঙ্গে ভারত জড়িত এর সঙ্গে চীন জড়িত এবং এর সঙ্গে পশ্চিমারা জড়িত এবং দীর্ঘদিন ধরে এই এলাকাতে একটা নো ফ্লাইং জোন এবং একটা সেফ জোন তৈরি করার জন্য পশ্চিমারা তৈরি করেছে এবং অনেকটা এটা যাকে বলা হয় যে ইন্দোনেশিয়াতে যে পূর্ব তিমুর তারা তৈরি করেছে সেই পূর্ব তিমুরের আদলে এই এলাকাতে একটি আহ জোন তৈরি করতে চাচ্ছে পশ্চিমারা এটা তাদের দীর্ঘদিনের একটা প্ল্যান শেখ যে বিষয় আমাদেরকে ইঙ্গিত দিয়েছিলেন সেটি মোটামুটি সামনে চলে আসছে এরকম বিষয়টি এটা আমি বলতে পারবো না প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী হয়তো বলেছেন তার কাছে তো অনেক তথ্য ডাটা থাকে এবং ওনার একটা অনেক বদ ছিল তার একটা সু অভ্যাসও ছিল যে উনি টাস টাস করে অনেক কথা বলে ফেলতেন যেগুলো অনেক সময় নিজের বিরুদ্ধে যেত যেমন আপনি আমি যদি হতে আমি কখনো বলতাম না যে আমার ব্যক্তিগত পিও চারশো কোটি টাকা চুরি করেছে সেও হেলিকপ্টারে চড়েছে কিন্তু বাস্তবতা হলো শেখ হাসিনা এই সমস্ত কথাবার্তা বলে ফেলেছেন তবে এখানে আমরা যেটা দেখলাম যে উনি আসার প্রথমত কোনো কারণ ছিল না এই মুহূর্তে কোনো কারণ নেই ওনার এই উনি কেন এলেন আর কেন গেলেন এটা নিয়ে উনিও কিছু বলতে পারবেন না আমরাও কিছু বলতে পারছি না বিকজ আপনারা জানেন যে আগে পার হেড জাতিসংঘের পক্ষ থেকে বরাদ্দ ছিল বিশ ডলার এখন নতুন ডোনাল্ড ট্রাম্প আসার পরে এটা আট ডলার এই সময় টাকা বাড়িয়ে দেওয়ার সম্বাদ নিয়ে আসেননি দুই নম্বর হলো যে এখন আহ মায়ানমারের উপরে জাতিসংঘের ওয়ান পার্সেন্ট দূরের কথা কোটি ভাগের এক ভাগও কোন নিয়ন্ত্রণ নেই তো মাইনমারের আরাকান আর্মিদের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই নেপিদ্য সরকার যেটা জান্তা সরকার তাদের সাথেও জাতিসংঘের কোনো সম্পর্ক নেই তারা আমেরিকা এবং জাতিসংঘকে যাকে বলা হয় একটা পশমের মতো মনে করে না তো সেক্ষেত্রে তারা যদি বাংলাদেশে এসে থাকে তাহলে এটা বাংলাদেশের তো ডেঞ্জার আছে বাংলাদেশকে বন্ধু হয়ে বাস দিতে আসছে তো এরকম এর মধ্যে আবার দেখা গেল যে বিএনপির সাথে যে বৈঠক হলো সেই বৈঠকে তো বিএনপি খুবই হতাশ বিএনপি সেটা কল্পনাই করতে পারে না সাথে আমাদের বৈঠক কেন হলো ভদ্রতা করে ডেকেছেন এই জন্য ভদ্রতা করে তারা গিয়েছে কিন্তু বৈঠকে যে সমস্ত কথাবার্তা হলো বিএনপি ভদ্রতা করে বলেনি কিন্তু তাদের মনে হয়েছে বিএনপির মনে হয়েছে যে তারা সম্ভবত বর্তমান সরকারের কোন এজেন্ডা বা রিকোয়েস্ট এটা বাস্তবায়ন করার জন্য মিস্টার গুত্রে সেখানে এসেছেন এরকম অবস্থা তারপরে তার যে কর্মকাণ্ড আচরণ এগুলো অতি নাটকীয় যেমন ডক্টর মোহাম্মদ ইনুস সেখানে টুপি পরে গেলেন তো নর্মালি ডক্টর মোহাম্মদ ইনুস কোন শুক্রবারে টুপি পরে কোন জুমুন নামাজে গিয়েছেন আমরা এখন পর্যন্ত দেখি নাই যে বাইতুল মোকরমের নতুন খতিব সাহেব আসলেন তো উনি এটা কেমন ওয়াস করেন যা একটু এই শুক্রবারটা বাইতুল মোরকামে নামাজ পড়ে আসি উনি তো সর্বজন তো এখানে ওনার টুপি দেখলাম না বা ওখানে নামাজ পড়তে গেলেন সেখানেও দেখলাম না তারপরে হঠাৎ করে তিনি সেখানে টুপি পরে সেই ইফতার করতে গেলেন এবং আশ্চর্য ব্যাপার হলো যে রাজনীতি এমন একটা বিষয় এটা যদি একবার কাউকে টান মারে ওকে কবর ছাড়া থেকে আর মুক্তি নাই তো উনি এই প্রথম লক্ষ লক্ষ মানুষের সামনে গিয়ে দেখলাম যে তার চেহারার ভিতরে একটা জান্নাতি সুরত চলে এসছে সে হাত নাড়াচ্ছিল হ্যাঁ সে হাত নাড়াচ্ছিল সালান দিচ্ছিল এবং দেখবেন যে যখন মানুষ খুব খুশি হয় তখন সে আঞ্চলিক ভাষায় কথা বলে এবং সে সেখানে গিয়ে রোহিঙ্গাদের সঙ্গে সে রোহিঙ্গা ভাষায় কথা বলছিলেন ইট মিনস এই যে পনেরো লাখ রোহিঙ্গা এই পনেরো লাখ রোহিঙ্গাকে ডক্টর মোহাম্মদ ইনুস এবং মিস্টার গুতেরেস তাদের সম্পত্তি মনে করছেন অ্যাসেট মনে করছেন নট লায়াবিলিটিস তাদের আসার আচরণে ওটা মনে মনে হয়নি হয়েছে তারা এটা একটা সুযোগ এটা একটা লায়াবিলিটিস নয় এটা একটা তাদের অ্যাসেট এবং এই অ্যাসেডটাকে জাতিসংঘ এবং ডক্টর ইউনস আগামী দিনে তাদের রাজনীতিতে তাদের ক্ষমতার জন্য এবং তাদের স্বার্থ জন্য অথবা বাংলাদেশের স্বার্থের জন্য এটা যে কোন মেরুর কারণে নিয়ে যায় এটা আমরা এখনো পর্যন্ত বলতে পারছি না বাট লক্ষণটা এটিকে ব্যবহার করছে রোহিঙ্গা ইস্যুটাকে মানে আন্তরিক গত্রেস এবং আমাদের প্রধান প্রত্যাশা দুজনই এইটিকে ব্যবহার করছে হ্যাঁ দুজনে এটিকে ব্যবহার করছে দুজনে এটিকে ব্যবহার করছে গুত্রেজ ব্যবহার করছে এই কারণে যে এখন এই পৃথিবীতে সবচেয়ে বড় শরণার্থী শিবির হলো এই এটা এর সাথে বড় শরণার্থী শিবির আর কোথাও নেই তো এখন এই শরণার্থী শিবিরকে কেন্দ্র করে জাতিসংঘের একটা রমরমা ব্যবসা রমরমা ব্যবসা তারা প্রচুর টাকা পয়সা এখান থেকে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আনে ইউএ থেকে আনে সাধারণ মানুষের কাছ থেকে আনে বিভিন্ন সরকার থেকে আনে এখন এখানে যদি ক্রাইসিসটা বাড়ে এবং এটার গুরুত্ব বাড়ানো যায় তাহলে এখান তাদের ব্যবসাটা স্থায়ী হয় কিন্তু এই প্রকল্পটা যদি বন্ধ হয়ে যায় তাহলে জাতিসংঘের হাজার হাজার লোকের চাকরি হারাবে তো এটা মিশন বুদ্রেশের প্রাথমিক এজেন্ডা দ্বিতীয় তার এজেন্ডা হলো যে জাতিসংঘের মাধ্যমে যেমন অনেক জায়গায় শান্তিরক্ষী বাহিনী স্থাপিত এখন যদি বলা হয় যে না এখানে যুদ্ধ শুদ্ধ করার জন্য তারা এই এলাকাতে একটা শান্তিরক্ষী মিশন তারা পাঠাবে এবং আশ্চর্য ব্যাপার হলো যে এখানে সন্দেহ করার যথেষ্ট কারণ আছে যে এখানে তারা একটা করিডোর চাচ্ছে কথা একটা করিডোর যাচ্ছে তো যখনই একটা করিডোর যাচ্ছে ইটমিন সেখানে যদি তারা একটা শান্তিরক্ষী বাহিনী সেখানে পাঠায় তাহলে এই শান্তিরক্ষী বাহিনীর দাপটে পুরো কক্সবাজার উখিয়া থেকে শুরু করে পুরো এলাকাটা আমাদের সেনাবাহিনীর নিয়ন্ত্রণ এখানে থাকবে না এখানে পুরো শান্তি বাহিনীর নিয়ন্ত্রণে জাতিসংঘের নিয়ন্ত্রণে চলে যাবে এবং ওখান থেকে এখন যেভাবে রোহিঙ্গারা আছে কক্সবাজারের যারা লোকজন রয়েছে তাদেরকে রোহিঙ্গা হয়ে আবার বাংলাদেশের অন্য জায়গাতে চলে আসতে পারে এই গেল ওনার দিক থেকে নেতিবাচক দিক পজিটিভ দিক আমি একটা দেখছি না আর ওই যে আগে ডক্টর মোহাম্মদ তিনসের জন্য এটা ব্যাপার হলো যে বাংলাদেশে এখন আইন শৃঙ্খলা থেকে শুরু করে অন্য যে কোনো বিষয়গুলো রয়েছে কোনোটাতেই ইতিবাচক কোনো ধারা তৈরি হচ্ছে না প্রতিদিনই এখন ধর্ষণ রাহাজানি মব জাস্টিস থেকে শুরু করে বিব্রতকর পরিস্থিতি তৈরি হচ্ছে তো এরকম নানা রকম যে সমস্যাগুলো আছে সেই সমস্যার ক্ষেত্রে উনি যদি এখন একটু চীন যেতে পারেন তারপর দুবাই থেকে কারোর সাথে একটা ছবি তুলতে পারেন কোথাও ইংরেজিতে একটা সাক্ষাৎকার দিতে পারেন আহ তারপর শেষে আহ বিদেশিদের সাথে কথা বলতে পারেন এটা তুমি আসলে কমফোর্ট ফিল করেন উনি আপনার সাথে একটা সাক্ষাৎকার দিতে বা আমার সঙ্গে একটা সাক্ষাৎকার দিতে উনি ভীষণ রকম বিব্রত বোধ কিন্তু যখন অখ্যাত একটি পত্রিকা ভারতের ইংরেজিতে তাকে প্রশ্ন করতে আসছে হাই মিস্টার ইউনুস হাও আর ইউ তিনি মনে হচ্ছেন যে আমি জান্নার থেকে এই মতো আসছি এবং তার ভিতরে একটা অটোমেটিক একটা মেশিন এর মধ্যে একটা টারবাইন যেটা আছে এমন ঘোরা শুরু করে দেয় তার চেহারা শুরুতে একটা নুরানি জিল্লতে চলে আসে কিন্তু বাংলাদেশের কোনো মানে আপনি ইভেন দেখবেন যে মির্জা ফখরুল সাহেবের সাথে সে যখন বৈঠক করেছে আহ ওনার চেহারা শ্রুতের মধ্যে একটা হতাশ ভীষণ রকম হতাশ যে এদের কোনো কাজ নাই কেন আমাকে বারবার এখানে আসে আর কি কিন্তু যখনই দেখা গেল জাতিসংঘের কোন একটা লোক আসছে এমনকি একটা রাষ্ট্রদূত আসছে ভারতের একটা ডিপুটি হাই কমিশনার ওনার সাথে দেখা করতে আসছে যেটা শেখ হাসিনার অফিসে যেত সাহস হইতো না তো তাদের সাথে তিনি বসে বসে ঘন্টার পর ঘন্টা আলাপ করছে তো সেই দিক থেকে তার যেহেতু বয়স হয়েছে যথেষ্ট বয়স হয়েছে ছিয়াশি সাতাশি বছর বয়স তার একটা মেন্টাল রিফ্রেশমেন্ট দরকার আছে সে এতগুলো গুরু পালন করছে তো সেই মেন্টাল রিফ্রেশ জন্য যদি তার বন্ধু গুত্রের বাংলাদেশে এসে থাকেন আমার বন্ধুটা অনেক মানসিক চাপের মধ্যে আছে তার একটু শান্তি দিয়ে আসি এবং এই যে তিনি প্লেডে করে কক্সের বাজারে গেলেন তারপরে সেখানে তিনি মনের আনন্দে কাটালেন এবং অনেকগুলো আঞ্চলিক ভাষায় কথা বললেন ইফতারি করলেন এবং এটা আগামী আগামী এক মাস মোটামুটি তাকে এক ঘুমিকের মধ্যে রাখবেনvarphi আবার তিনি চাই না যাচ্ছেন হ্যাঁ এই দেখুন এই সুক্তা কি দিন এজেন্ডা কি আছে গোমৌলের বলছেন যে আপনি যে মিটিং কথা বলছেন যেখানে মিজফকুর সহ সাতটি রাজনৈতিক দলের প্রধানরা ছিলেন এবং সেই বৈঠক নিয়ে অনেক ধনে কানাঘুষা রয়েছে যে মিটিংটি কলকলো জাতির সঙ্গে লোকাল অফিস রিফর্ম ইস্যু দিয়ে রিফরমেশন সেখানে সেটি কন্ডাক্ট করলেন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এবং সেখানে সবাইকে ভালোভাবে কথা বলতে দেওয়া হয়নি তাড়াহুড়া করে শেষ করা হলো পরবর্তী ছাত্র দলের সঙ্গে বৈঠক ছিল এবং সবকটি বৈঠকে রিফর্ম ইস্যুটাকে সামনে নিয়ে আসা হলো অনেকে বলছেন যে এটি এই সংস্কার ইস্যুটা তার মুখ থেকে বের করে এর গুরুত্বটা বোঝানোর চেষ্টা করা হচ্ছিল সরকারের পক্ষ থেকে আসলে বিষয়টি তেমন এখানে আসলে কোন পূর্ব উপস্থিতি ছিল না ভদ্রলোক যে উনি এসেছেন উনি নিজেও জানেন না কেন এসেছেন আবার উনি কি করে গেলেন তাও জানেন না উনি আসার পরে যেটা হয়েছে ডে টু ডে পরিকল্পনাগুলো হয়েছে উনি কক্সিবাজারে যাবেন আই এম শিওর লিখে দিতে পারি যে ওনার ওই ভিজিট শিডিউল মধ্যে ছিল না যে তিনি পাঞ্জাবি পড়বেন তাকে পাঞ্জাবি পড়তে হবে এটা ওনার ভিজিট শিডিউল মধ্যে ছিল না কিন্তু ভদ্রলোককে পাঞ্জাবি পড়তে হয়েছে অ্যান্থনি গুদ্রেসকে হতে করতে দুই নম্বরে ঢুকতেনি সেখানে গিয়ে ইফতারি করবেন ইফতারি করবেন এক লক্ষ লোকের সঙ্গে এটা উনি আসার পরে প্ল্যান হয়েছে এবং এরা করেছে বাংলাদেশে কিন্তু জাতিরসংগের পক্ষ থেকে করা হয়নি দ্বিতীয়ত আবার এখানে যে पॉलिटिकल পার্টির সাথে যে বৈঠকগুলো হয়েছে সেই বৈঠকও জাতিরসংগের মাস্টার প্ল্যান এটা হয়েছে আমার কাছে সেটা ভাবে মনে হয় এ এখানে হলো যে এটা বোঝার জন্য কো ব্রকেট সায়েন্টিস্ট হওয়ার দরকার নেই জাতিসংঘের বৈঠকে কেন আসিফ নজরু বা অন্য লোক সেখানে যাবেন তো সেখানে দেখলাম যে আমাদের যে চুল পাকা একজন উপদেষ্টা আছেন সাদা ধবধবে চুল ওনার ভদ্রকের নাম যেন কি তো তিনি আহ্বান আহ্বান তিনি রিসিভ করলেন পাঞ্জাবি সাদা পাঞ্জাবি সাদা চুল একেবারে ফ্রেশ তার মতো দেখতে ভদ্রলোককে তো উনি ওই রিসিভ করলেন তো জাতিসংঘের অফিসে বা কোনো একটা অফিসে জন্য তিনি তাদের সবাইকে রিসিভ করলেন মানে কোনো জিনিসে আমার কাছে মনে হয়নি যে এটা পূর্ব পরিকল্পিত প্রি শিডিউলড এবং এরকম কাজগুলো করার জন্য বিভিন্ন পক্ষের একটা প্রস্তুতি দরকার জাতিসংঘের মহাসচিবের সঙ্গে যদি বিএনপির মহাসচিবের একটা বৈঠক থাকে তিনি তো এক সপ্তাহ আগে জানবেন তার জন্য তার এজেন্ডা থাকবে তিনি জানতে চাইবেন কি আলাপ হবে কোন বিষয় আলাপ আলোচনা হবে তা আমার কাছে মনে হচ্ছে চার দিনের জন্য উনি আসছেন এটা হচ্ছে প্লেজার ট্রিপ আর প্লেজার ট্রিপের মধ্যে তাকে যতটা ব্যবহার করা যায় যতটা শো আপ করা যায় ততটা ভালো ততটা ভালো তবে এখানে খুবই সুন্দর একটা জিনিস হয়েছে যে তার সাথে জামাতের আমিরের যে কোনো পাঞ্জাবি পরে কুলাকুলি হয়নি এটা একটা বিশাল একটা প্রাপ্তি আর কি যদি এটা একটা কোলাকুলি হতো এবং দুজনে যদি ঠিক করছেন দারুণ একটা দৃশ্য তৈরি হতো দুজনের সাইজ আকার আকৃতি চেহারা সবের সমান আর কি অনেক ভালো লাগতো আর কি তাহলে সরকারের অর্জনটা কি এত টাকা খরচ করে এত নাটকীয়তা আর মধ্য দিয়ে সরকার তাহলে কি অর্জন করলো আপনার কাছে কি মনে হয় এই যে বিশাল অর্জন করলো মানুষ দেখলো যে ডক্টর মোহাম্মদ ইউনুস বিরাট ব্যক্তিত্ব হ্যাঁ বিরাট তার ক্ষমতা তার কথায় জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আসে

বলতেন যে আমি আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ এবং এটা যদি ডক্টর ইনুসে রসিল এবং মুসলমান হয়ে যেতেন বিশ্বাস করেন ডক্টর মোহাম্মদ ইনুসকে সবাই বলতো খলিবাদ মুসলিম হাজার হাজার তৌহিদি জনতা রাস্তা নেমে আসতো মার হাবা মার হাবা আহলান ওয়া শাহলান এইভাবে রাস্তায় সবাই নেমে আসতেন এই লাভ হয়েছে এই লাভগুলো গুলো অবশ্যই হয়েছে